এই যে নবাবের মতো বসে বসে খাচ্ছ, নিজের পেটের দিকে তাকিয়ে দেখেছো? ড্রাম হয়ে গেছে। কাল থেকে তুমি শহরের জিমে যাবে। যদি না যাও তাহলে এই বাড়িতে তোমার ভাত পানি সব বন্ধ।
ভাই, এই মেশিন তো দেখি একাই দৌড়ায়। আমি যদি পইড়া যাই আমার কি হবে? আমার ভয় করছে। ওরে বাবা রে, থামাও!
তোমাকে দিয়ে কিছুই হবে না। একটা সামান্য জিম করতে পারো না, আবার বড় বড় কথা।
লজ্জা করে না? আমার জিম এই গ্রামেই আছে। শহরের ওইসব খেলনা আমার জন্য না। আমি আমার শক্তি এখানেই দেখাবো। আরে দেখো, হাল্ক ভাই তো একাই একটা ক্রেনের কাজ করে দিল। আমাদের আর শহরের জিমওয়ালার দরকার নাই।
আমি ভুল করেছি। আমি বুঝতে পারিনি যে আপনার আসল শক্তি এবং সৌন্দর্য এই গ্রামেই লুকিয়ে আছে।
এই শক্তি তো কোনো মেশিনে তৈরি হয় না। এ হলো আসল ন্যাচারাল বডি বিল্ডিং। আমাদের সবার ওনার কাছে শেখা উচিত।
আরে দেখো!
হাল্ক ভাই তো একাই একটা ক্রেনের কাজ করে দিল।